ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বলেছেন, কাউকে ক্ষমা করা একটি মহৎ গুণ, কিন্তু একই ব্যক্তিকে বারবার ক্ষমা করা হলো বোকামি। ডক্টর এপিজে আব্দুল কালামে বলেছেন, অপমানের যোগ্য জবাব অপমান নয়, এমন কিছু করে দেখাও যাতে সে তার নিজের জবাব নিজেই পেয়ে যায়। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, রাগ, অভিমান, ভালোবাসা বোঝার ক্ষমতা সবার থাকে না। মাদার তেরেসা বলেছেন, যে মানুষ অন্যের অনুভূতির মূল্য দিতে পারে না, সে কখনো ভালোবাসতে পারে না। ডক্টর এপিজে আব্দুল কালামই বলেছেন, এক কথায় সেটাকেই সাফল্য বলা হয় যখন তোমার স্বাক্ষর অটোগ্রাফে পরিণত হয়। উইলিয়াম শেক্সপিয়ারে বলেছেন, দুঃখ কখনো একা আসে না, সে দল বেঁধে আসে। জাতির পিতা মহাত্মা গান্ধী বলেছেন, নিজের যোগ্যতার চেয়ে কম যোগ্যতার মানুষকে ভালোবাসুন, সে আপনাকে অনেক বেশি মূল্য দিবে। ডক্টর এপিজে আব্দুল কালামে বলেছেন, সম্পর্ক তৈরি করার আগে নিশ্চিত হন যে আপনি তার কাছে প্রিয়জন নাকি প্রয়োজন। নেতাজি সুভাষচন্দ্র বসু বলেছেন, অনুভূতি, ভালোবাসা, মায়া এসব যত কম প্রকাশ করবেন, আঘাত করার মানুষ তত কম পাবেন। চাণক্য বলেছেন, আঘাত ভোলা সহজ, কিন্তু অপমান ভোলা সহজ নয়। মা সারদা বলেছেন, সবসময় অন্যের কল্যাণ করার চেষ্টা করুন, দেখবেন ঈশ্বর নিজে থেকেই আপনার কল্যাণ করবে। স্বামী বিবেকানন্দ বলেছেন, উদ্দেশ্য ছাড়া কেউ আসে না, আর স্বার্থ ছাড়া কেউ পাশে থাকে না। মাদার টেরেসা বলেছেন, সম্মান তারই প্রাপ্য যে অন্যকে সম্মান করতে জানে। আইনস্টাইন বলেছেন, এটা চিরন্তন সত্য যে হারিয়ে যাওয়া দিনগুলি আর ফিরে পাওয়া যায় না। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, অল্পতে যারা কেঁদে ফেলে তাদেরকে দুর্বল ভেব না, অত্যন্ত সরল মনের মানুষ হয় তারা। মাদার টেরেসা বলেছেন, তিন দিন মানুষ আপনাকে বেশি গুরুত্ব দিবে, জন্মদিন, মৃত্যুদিন আর বিয়ের দিন। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, সুন্দর বলে কিছু হয় না, তুমি যাকে বেশি ভালোবাসবে তাকেই বেশি সুন্দর বলে মনে হবে। নেতাজি সুভাষচন্দ্র বসু বলেছেন, যদি তোমার রাস্তা সঠিক হয় তবে সফলতা নিশ্চয়ই পাবে। মাদার টেরেসা বলেছেন, কিছু কিছু সুখবর নিজের মধ্যেই গোপনে রাখুন, কারণ সবাই আপনার সাফল্যে খুশি হবে না। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, একজন মানুষ যতটাই শক্তিশালী হোক না কেন, তার প্রিয়জনদের কাছে সে সর্বদাই দুর্বল। ডক্টর এপিজে আব্দুল কালামে বলেছেন, রাগ কমাতে শেখো, না হলে অনেক ভালো ভালো সম্পর্ক নষ্ট হয়ে যাবে। স্বামী বিবেকানন্দ বলেছেন, লোকে কি ভাববে তা ভেবে বসে থেকো না, মনে রেখো জীবনটা তোমার, লোকের নয়।
নেলসন ম্যান্ডেলা বলেছেন, ধৈর্য ধরো, সবার সময় চিরদিন একই রকম থাকে না, তোমারও ভাগ্যের চাকা একদিন নিশ্চয়ই খুলবে। আজকের ভিডিওটিতে এতটুকুই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিবেন। এই মহান ব্যক্তিদের উক্তিগুলোর মধ্যে কোন উক্তিটি আপনার অনেক বেশি ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।